নমস্কার, Villkitchen-এ সবাইকে স্বাগত জানাই। আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে করব পালং শাক দিয়ে মুগ ডালের একটা রেসিপি। আশা করছি আপনাদের ভালো লাগবে। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। প্রথমে আমি শাকটা তুলে নিচ্ছি। আজকে এত ঠান্ডা পড়েছে, তার জন্য আর ঋতুকে নিয়ে আসিনি, আমি একাই শাক তুলছি। শাকটা তুলে নিলাম, এবার বাড়ি গিয়ে রান্নাটা করব। শাকটা একেবারে তুলে ধুয়ে নিয়ে চলে এসেছি। এবারে উনুনটা জ্বালিয়ে নিচ্ছি। উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার শুকনো খোলায় কয়েকটা মশলা ভেজে নেব। মশলার মধ্যে আমি নিয়েছি সামান্য একটু গোটা ধনিয়া, গোটা জিরা আর গোটা মৌরি। মশলাটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। এবার এই কড়ার মধ্যেই দেব এক বাটি মতো মুগ ডাল। ডালটাও একটু লাল করেই ভেজে নেব। একে তো এত ঠান্ডা, তার মধ্যে আবার আজকে হাওয়া চালাচ্ছে, আগুন যে কোথা থেকে কোথায় চলে যাচ্ছে বুঝতেই পারছি না। মুগ ডালটা বেশ লাল করে ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি। ডালটা সেদ্ধ হতে থাক, আর আমি পালং শাকটা কেটে নিচ্ছি। পালং শাকটা এরকম আমি একটু বড় বড় করে কেটে নিলাম।
শাকটা কেটে নিয়েছি, আর এদিকে ডালটা বলক উঠে গেছে। এবার ডালের মধ্যে দেব লবণ আর দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার একটু ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ডালটা সেদ্ধ হতে থাক, আর এই ফাঁকে আমি ভাজা মশলাটা গুঁড়ো করে নিচ্ছি। মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে, একবারে নামিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে রান্না করে নিয়েছি, এবার ঢাকাটা তুলে নিচ্ছি। ডালটা সেদ্ধ হয়ে গেছে, তবে একটু গোটা গোটা আছে, এই অবস্থায় ডালটা নামিয়ে নিচ্ছি। কড়াইটা পরিষ্কার করে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দেব 3-4টে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, এর উপরেই দেবো হাফ চামচ মতো পাঁচফোড়ন। ফোড়নটা বেশ ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দেব গ্রেট করা আদা। আদাটাও ভাজা হয়ে গেছে, এবার এর উপরে দিয়ে দিচ্ছি শাক। শাকটা দিয়ে একটু নাড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেব সামান্য লবণ আর হলুদ। এবার বেশ কিছুক্ষণ রান্না করে শাকের মধ্যে যে জলটা আছে সেই জলটা শুকিয়ে নেব। শাকের জলটা শুকিয়ে গেছে, এবার এর মধ্যে ডালটা দেব। ডালটা দিয়ে আরও 2-3 মিনিট মতো রান্না করে নিয়েছি। এবারে ভাজা মশলাটা দিয়ে নামিয়ে নেব।
পালং শাক দিয়ে মুগ ডালের চচ্চড়ি একদম রেডি হয়ে গেছে। এবার গরম গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগবে। তো আজকের আমাদের এই ছোট্ট সহজ রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে এভাবেই থাকবেন। আজ এ পর্যন্তই, আবার কাল দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।